বন্ধুরা আবারও চলে আসলাম আমরা দীপু বার্ড হাউসে। আর দীপু বার্ড হাউসে আছে আপনাদের ভালোবাসার সুন্দর সুন্দর সবুজ টিয়া পাখি সহ নানান রঙের পাখি।
তো বন্ধুরা, আজকের এই সেটআপে যতগুলা পাখি আছে ভালোবাসা, সবগুলা পাখির দাম কেমন যাচ্ছে এবং কেমন দামে বিক্রি করতেছে সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বলি দীপু ভাইয়ের সাথে। দীপু ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি ভালো।
আজকে কি দর্শকদের জন্য কোনো অফার রাখবেন পাখিতে?
আজকে প্রত্যেকটা পাখিতে যতটুকু সম্ভব আপনাকে কমে দেওয়ার জন্য।
ভাই মাশাআল্লাহ সুন্দর সবুজ দুইটা পাখি আছে এখানে, এগুলো কি পাখি ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান ringneck টিয়া পাখির বাচ্চা। এদের বয়স হচ্ছে প্রায় চার থেকে সাড়ে চার মাস। যারা কথা শেখানোর জন্য অনেকদিন যাবত ভালো মানের টিয়ার বাচ্চা চাচ্ছিলেন কিন্তু খুঁজে পাচ্ছিলেন, তাদের জন্য এটা রেডিমেড। অনেকে আপনার চাকরি করেন, তারপর হচ্ছে ব্যবসা করেন, আপনার হ্যান্ড ফিট করার সময় পান না। এই পাখিগুলো সবচেয়ে মজার বিষয় কিন্তু নিজের খাবার নিজে একা খেতে পারে ভাই।
ভাই বাচ্চা পাখি যে আপনারা বলেন যে তিন চার মাস বয়স, কিভাবে বুঝবে বাচ্চা না কি আট নয় মাস বয়স এরকম?
হুম এই এটা কিন্তু ভাই আসলে আপনি খুবই সুন্দর একটা প্রশ্ন করছেন। এই বিষয়গুলো নিয়ে কিন্তু বাজারে আসলে আমাদের কাছে অনেক ফোন আসে যে মানুষ প্রতারিত হয়, যেন মানুষ প্রতারিত না হয় আজকে বলে দিচ্ছি। বাচ্চা পাখিগুলো দেখবে যে নিচের ঠোঁট থাকবে লাল আর উপরের ঠোঁটও থাকবে লাল, আর চোখের কালার এবং আপনার গায়ের রংগুলো দেখবে যে হচ্ছে একদম চিকচিকা, চোখের কালার গুলো কিন্তু কালো হবে। আর অ্যাডাল্ট পাখির চোখ চোখ কিন্তু থাকবে লাল টকটকা রিং, আপনার চোখে রিং থাকবে এবং নিচের ঠোঁটগুলো দেখবেন যে একদম কুচকুচে কালো হয়ে যাবে। এই জিনিসগুলো দেখে যদি আপনারা পাখি কিনেন, আশা করি বাচ্চা পাখি এবং অ্যাডাল্ট পাখি আপনারা এই প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। কারণ বাজারে কিন্তু ভাই অনেক অসাধু ব্যবসায়ী আছে, বিজনেসম্যান আছে, যারা কিন্তু আপনাকে বাচ্চা পাখি বলে অ্যাডাল্ট পাখি দিয়ে দিবে, অ্যাডাল্ট বলে বাচ্চা দিয়ে দিবে। এই বিষয়গুলো যদি মনে রাখেন তাহলে আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
ভাই পাখিকে কি খাবার দিবেন নিয়ে?
আমাদের এই পাখিগুলোকে এখন আমরা খাওয়াচ্ছি হচ্ছে ধান, সূর্যমুখী এবং চোকলা সহ বাদাম, এগুলো মিক্স করে দিচ্ছি। পাশাপাশি আপেল, পেয়ারা, তারপর হচ্ছে ভুট্টা, সব ধরনের খাবার খায় আর কি।
ছোট্ট করে বলেন যাতে দর্শকরা নিতে পারে পাখিগুলা।
আর এই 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 পাখিগুলো ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইস আছে। তবে যদি আপনার চ্যানেলটা কেউ লাইক, কমেন্ট এবং শেয়ার করে তাদের জন্য আমি কিছু খাবার এবং প্রাইসটা আরেকটু কমানোর চেষ্টা করব।
কেমন সম্মানই করবেন?
এটা তার যাওয়া আসা ভাড়া আমি সম্মান করবো এবং কিছু খাবার আমি আপনার এই এই জোড়া যে মানে খাবে দুই তিন দিন, দুই তিন দিনের খাবার আমি দিয়ে দিব ভাই।
ভাই এখানে এটা কি ময়না, বান্দরবনের নাকি হালুয়াঘাটের?
এটা ভাই অরিজিনাল আপনার বান্দরবান রাঙ্গামাটির যে হিলি পাহাড়ি ময়না, অনেকে আপনার সুরালি ময়না বলেন, সেই সুরালি ময়না এটা হলো আড়াই মাস বয়সে বাচ্চা, মাত্র ও কথা বলা ধরছে। আর সম্পূর্ণ হ্যাঁ নিজে সম্পূর্ণ এখন হ্যান্ড ফিড আপনার করতে হয় না, সম্পূর্ণ সেলফ ফিড হয়ে গেছে।
নিজে নিজে খায়?
আর পাখিগুলো কিন্তু ভাই এই এই পাখিটা কিন্তু কিছুদিন আগে টেম ছিল, মাঝখানে কিছুদিন সময় না দেওয়ার কারণে টেম নষ্ট হয়ে গেছে। যারা আপনারা চাচ্ছেন সময় দিয়ে আপনার টেম করবেন, টেম করতে পারবেন। এবং পাখিটা কিন্তু মাত্র দুইটা ওয়ার্ড বলা শিখছে। আর আপনারা কিন্তু জানেন যে ময়না পাখি কিন্তু ভাই কথা বলার সম্রাট। যারা নিবেন অরিজিনাল পাহাড়ি ময়না নিশ্চিন্তে নিতে পারেন। ও মাত্র ময়না বলা ধরছে এবং ও বিড়ালের ডাক দেয়, ও যখন মনে চায় তখন ডাক দেয় ভাই। আপনার কথা আরো শিখাইতে পারবেন, সময় দিয়ে এদেরকে কথা শিখাইতে হবে।
ভাই কি খাবার দেন ময়নারে?
এটাকে আপনার ওই ম্যাজিক বল, তারপর হচ্ছে আপনার ওই ব্রয়লারের ফিড, তারপর হচ্ছে যদি আপনার খরচ কমাতে চান সেক্ষেত্রে ওই ভাত আপনার তরকারি দিয়ে যদি তরকারি ঝোল দিয়ে যদি ভাত মাখিয়ে দেন, তারপর পাশাপাশি কলা, এগুলো সব ধরনের খাবার এরা খায় ভাই।
আচ্ছা, ময়না হালুয়ার ঘাট আর বান্দরবনের ভিতরে পার্থক্য কি?
আমি আপনাকে একটা বিষয় বলি, হালুয়া ঘাটের ময়নাগুলো কিন্তু দেখবেন যে আপনার কানের লতিগুলো থাকবে একদম সাদা ফ্যাকাশে। এটা হচ্ছে বাচ্চার জন্য হয়তো একটু সাদা লাগতেছে, যখন প্রাপ্তবয়স্ক হবে এদের আপনার ওই পায়ের রং দেখবেন যে একদম কমলা কালার ধারণ করবে। তারপর হচ্ছে ঠোঁটের কালার, কানের লতি, সাইজ, এগুলো সবকিছু বিস্তারিত যদি আরো কিছু জানতে চান আমার নাম্বারে ফোন দিয়ে আপনি জানতে পারবেন।
ছোট্ট করে বলেন দর্শকরা যাতে নিতে পারে এই পাখিটা।
এই এই পাখিটা আপনার চ্যানেলের পক্ষ থেকে মাত্র সাত হাজার টাকা চাচ্ছি। তবে আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে আপনার চ্যানেলের নাম বললাম কিছুটা সম্মান করবো মনে হয়।
কিছুটা বলতে কত? ছয় হাজার পাঁচশো টাকা রাখবেন।
আচ্ছা, যারা আপনি বলছেন আপনার চ্যানেলটা তবে লাইক এবং কমেন্ট শেয়ারে কিন্তু স্ক্রিনশট দিতে হবে আমাকে। স্ক্রিনশট যারা দিবে যে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব হয়েছে, এই লাইক করছি, কমেন্ট করছি, তাদের জন্য নগদে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
দীপু ভাই, এখানে সবুজ সুন্দর আরো দুটা ringneck টিয়া পাখি দেখা যাচ্ছে, এগুলোর বয়স কেমন?
এটা ভাই আগে যে জোড়াটা দেখাইছি ওটার এটা বয়স হচ্ছে সেম, যার যে জোড়াটা পছন্দ হয় দিতে পারবেন, একদম সেম পাখি, সেম কালার, সেম প্রাইস, সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছি। আর পাখিগুলোর ভাই বাজারে কিন্তু আপনারা অনেক ধরনের পাখি পাবেন, কিন্তু কোয়ালিটি সম্পন্ন অথেন্টিক পাখি কিন্তু ভাই খুবই অভাব। আপনার পাখিগুলো বডিগুলো দেখেন ভাই একদম চিকচিকে, মানে অরিজিনাল যে সবুজ কালার, ওই কালারে কোনো ডেবিট নেই, লেজ ভাঙ্গা নাই, কোনো ঝিমুনি ভাব নাই, মানে ফুল সুস্থ সবল।
ভাই অস্থির পাখির চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে না পাখিতে?
আচ্ছা, আপনার যারা অস্থির পাখি চ্যানেলের নাম বলবে তাদেরকে আমি জানি, আপনার নাম বলে কিছুটা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
দীপু ভাই, এখানে সুন্দর দুটা বেবি আছে, এগুলো কিসের বেবি?
এটা হচ্ছে ভাই সানকুনুরের ডমিনেট পেয়ার, একই ঘরের বাচ্চা, male female hundred percent confirm. আর এদের বয়স কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে এখনই কিন্তু এদের কালার চলে আসছে। সানকুনুরের কিন্তু ভাই সাত আট মাস আগে কোনো কালার হয় না। তো এটা এটা কিরকম ব্লাড লাইন আর বলতে বাকি নাই। আর আপনার এরা কিন্তু মেল ফিমেল কনফার্ম। আর বয়স হচ্ছে ভাই পঞ্চাশ থেকে ষাট দিন, মানে দুই মাসের কাছাকাছি।
বয়স কেমন? কয় বেলা হ্যান্ড ফিড করেন?
এটাকে এখন দুইবার হ্যান্ড ফিড করতে হচ্ছে, বেশি দিন হ্যান্ড ফিড করতে হবে না, পনেরো বিশ দিনের মধ্যে হ্যান্ড ফিড করতে হবে। আর পাখিগুলো কিন্তু মনির ভাই খুবই খুবই ফ্রেন্ডশিপ, মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করবে, কোনো কামড় দেবে না, একটা পাখি কোনো কামড় দেবে না, সুপার টেম।
এগুলো কত করে বিক্রি করেন ভাইয়া?
এটা আজকে আপনি চ্যানেলের পক্ষ থেকে আসলে অবিশ্বাস্য রেটে পাবেন মাত্র নয় হাজার টাকা পার পিস, নয় হাজার টাকা, জোড়া পড়বে আঠারো হাজার টাকা। আর এদের খাওয়ানোর জন্য হ্যান্ড ফিড খাবার, সিরিজ যা যা লাগে এভরিথিং, এদের মানে লালন পালন করতে সবকিছু আপনারা ফাঁকে মানে গিয়ে খুঁজতে হবে না, আমার কাছে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তা আর একটু কমানো যায় না পাখিগুলা?
ভাই যে পাখি দেখেন এই প্রায় সেলফিড হওয়া পাখি মাত্র নয় হাজার টাকা দিচ্ছে। এটা আপনারা তো হাটে বাজারে সব জায়গায় ভিডিও করেন, এই ছেলে পাখি মানে কালার পাখি নয় হাজার টাকা কেউ দিচ্ছে আপনি বলেন? ভাই দেখেন এটা হচ্ছে ভাই আপনার গ্রিন চিক কুনুর বেবি, এরাও কিন্তু ভাই সুপার টেম।
এই দুটা কিসের বেবি?
চারটা পাখি যে আছে বাচ্চা, চারটায় সুপার টেম। আর এরা কিন্তু ভাই একই ঘরের বাচ্চা, মেল এবং ফিমেল হবে। আর পাখিগুলো কিন্তু কোনো কামড় দিবে না। আপনারা যদি আপনাদের ছোট বাবুদের জন্য কিনেন কোনো কামড় দেওয়ার রিস্ক নাই, খুব সুন্দর মতো তারা পালতে পারবে। আর এটা কিন্তু মেল ফিমেল হবে ভাই, যেহেতু একই ঘরের বাচ্চা মেল ফিমেল হবে।
এগুলা কত করে বিক্রি করেন?
এটাও আজকে একদম মানে কি বল সস্তা প্রাইসে দিয়ে দিব, মাত্র জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা। আর যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল আপনার রাখা যাবে তিন হাজার টাকা, কিন্তু জোড়া নিলে সাড়ে পাঁচ হাজার টাকা রাখতে পারবো ভাই।
ভাই এখানে হলুদের মাঝে লাল দুটা সুন্দর পাখি আছে, কি পাখি এগুলা?
এটা হচ্ছে ভাই লাভ বার্ড, আপনার লুটিনো ফিস ফেস, সম্পূর্ণ রানিং, বয়স হচ্ছে ভাই ষোলো থেকে সতেরো মাস। আগে কিন্তু এই প্যারেন্টসটা ভাই দুইবার ডিম বাচ্চা করা, সম্পূর্ণ অথেন্টিক। যারা বিশুদ্ধ অথেন্টিক ভালো মানের পাখি লাভ বার্ড করছিলেন, যে লাভ বার্ডের প্রতি আপনাদের অনেকে একটা ভুল ধারণা আছে যে লাভ বার্ড দুইটা মেল হয় ফিমেল হয়, ডিম খেয়ে ফেলায়, ডিম নষ্ট করে ফেলায়। যারা একদম নিয়ে আপনারা ব্রিডে দিতে চাচ্ছেন, সামনে শীতকাল ব্রিড করাতে পারবেন, তাদের জন্য এটা একটা মানে সঠিক সিদ্ধান্ত। আর এই জোড়াটা কিন্তু ভাই কিছুদিন আগে ডিম বাচ্চা করছে, এখন রেস্টে আছে। আর আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনার সেট আপ কোথায়, এই সেট আপে কি পাখি ডিম বাচ্চা করবে? আসলে একটা ভিডিও করার জন্য ভাই এই খাঁচায় আনছি, আপনারা যারা নিবেন একদম চোখ বন্ধ করে ভিডিও নিতে পারবেন। আর এদের দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা জোড়া, মাত্র চার হাজার টাকা একদম ভাই।
এই গ্যারান্টি সহকারে দিবেন?
যদি স্ট্যাম্প করে নেয় তাও দিয়ে যাবে, আর যদি মুখের কথা বিশ্বাস না হয় আপনারা কাগজ কলমে এটা আপনার স্ট্যাম্প করে কিংবা যে কোনো মাধ্যমে গ্যারান্টি সহকারে দিতে পারে। তবে প্রাইস কোনোভাবে কমে রাখা সম্ভব না, জোড়া চার হাজার টাকা পড়বে ফিক্স।
এখন ধরে যে সুন্দর সুন্দর পাখিগুলো দেখালেন, দর্শকরা যদি পছন্দ করে কিভাবে আপনাদেরকে সংগ্রহ করবে?
আমরা হচ্ছে ভাই ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা আপনাকে আগে দিতে হবে। তারপর আপনার ওই তিন থেকে চার ঘন্টার ভিতরে পাখি যখন আপনার নির্দিষ্ট লোকেশনে পৌঁছাবে, পাখিটা হাতে পেয়ে দেখে শুনে আপনি আমার ডেলিভারি লোকের কাছে টাকা দিতে পারবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে সারা বাংলাদেশের মধ্যে দীপু বার্ড হাউস কিন্তু সবচেয়ে দ্রুত সময় কিন্তু পাখিগুলো ডেলিভারি দেয়, মাত্র সাত থেকে আট ঘন্টার ভিতরে, মানে পেমেন্টের সাত থেকে আট ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে খুবই যত্ন সহকারে আমরা পাখিগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা অনেকে অনবিশ্বাস করেন, কারণ ভাই নেটে তো আসলে অনেক ধোঁকাবাজ আছে, কিন্তু আমাদের এই অস্হির পাখি মনির ভাইয়ের চ্যানেলে কোনো প্রকার ধোঁকাবাজি, কোনো বক্করবাজি, কোনো চিটিং বাটপাড়ি এগুলো কখনো হয় নাই, জীবনে পাবেনও না। যারা ব্যবসা করে তারা লাখ লাখ টাকা খাটিয়ে ইনভেস্ট করে কিন্তু কখনো মনির ভাই বাটপাড়ি করবে না। এই বাটপাড়ি করে কেনা জানেন? এটা করে হচ্ছে দেখবেন যাদের কাছে পাখি নাই, মানে অন্যের পাখির ভিডিও ছবি নিয়ে আপনাকে পাঠাবে, তারপর আপনার টাকা পেয়ে মোবাইল বন্ধ করে রাখবে। কিন্তু ওর নাম্বারটা হচ্ছে zero one nine two nine four seven two five three six, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
নাম্বার লোকেশন শেয়ার করেন।
আর আমার লোকেশন হচ্ছে নবীনগর।
ঠিক আছে দীপু ভাই, এতক্ষণ ধরে সুন্দর সুন্দর পাখিগুলো আমার দর্শকদের দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।